আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসি হচ্ছে আমার বাড়ির পাশেই একটা ফুয়া আপনার তিনতলা ফাউন্ডেশন করে বিল্ডিং দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু ভাই ব্রাদার কাজ করতেছে। আর দেখতে পাচ্ছেন বিল্ডিংটা খুবই অসাধারণ বিল্ডিং উঠবে, এবং সাথে কিন্তু ওই যে ভাই ওই ওই ভাইটা কিন্তু রড মিস্ত্রি, ভালো মানের রড মিস্ত্রি, তিনি কিন্তু ভালো করে ঘর দেয়। তার একটা বিষয় হচ্ছে মজার বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে ভাই ব্রাদারদের সাথে এতটুকু মিল হয়ে গেছে যে তা বলাই যাবে না। আর দেখতেই পাচ্ছেন যে বন্ধুত্বর মতন কথাবার্তা চলে। আর এই যে ওরা রডটা টানাইছে, যদিও আমার বিল্ডিং না অন্যজনের বিল্ডিং, তারপরে একটা আফসোস করাই লাগে। কাজটা চলে পারে আমার বাড়ির সামনে থাকবে, খুব অনেক সুন্দর দেখা যাবে। একটা বিষয়টা দেখাই, দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু রানিং চলতেছে। এখন আপনার হচ্ছে বিম দিবে, বিম দেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু কলাম তুলবে, কলামে যে কলাম ও সরি কলাম কিন্তু যেইটা কলাম দিবে, তারপরে কিন্তু ধীরে ধীরে একতলা, তারপরে দুইতলা, তারপরে তিনতলা। তো অসাধারণ সুন্দর লাগবে। যদিও আমার না অন্যজনের মনে আলাদা কষ্টই লাগে, যদি এরকম তিনতলা ফাউন্ডেশন করে বাড়ি দিতাম অনেক ভালো লাগতো। আচ্ছা যাই হোক, কিছু বলবো না। দেখতে পাচ্ছেন ভাই ব্রাদাররা কিন্তু কাজ করতেছে রোদের ভিতরে। যাই হোক, বাড়ির কাছে যেহেতু বিল্ডিং দিচ্ছে তার কারণে বললাম যে একটা ভিডিও করি। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।